আসসালামু আলাইকুম। আমি কিভাবে সাদা ধবধবে ঝরঝরে পোলাও রান্না করি সেটাই আমি আজকে দেখাবো। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি 1 কেজি। পোলাও রান্নার জন্য গরম প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি দিয়েছি, তেল বেশি দিলে চালটা ভাজা হয় সুন্দরভাবে এবং ঝরঝরে থাকে। গরম তেলে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিব, খুব বেশি নরম করব না। এখন দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি 6 টুকরা, এলাচ 10-12টি এবং তেজপাতা 3টি। পেঁয়াজটা আমি আর ভাজবো না। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা। আদার কাঁচা স্মেলটা দূর হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিব। পেঁয়াজের সাথে আদা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম চাল। চাল আমি ধুয়ে পানি ঝরানোর জন্য আমি রেখেছিলাম 20 থেকে 25 মিনিট। চাল আমি আলতোভাবে এপিট ওপিট নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যাতে চাল ভেঙে না যায়। চাল এখানে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পোলাও রান্নার সবচেয়ে ইম্পর্টেন্ট হলো পানির মেজারমেন্ট। চাল যে পরিমাণ তার থেকে দ্বিগুণ পানি দিতে হবে। 1 কেজি চালের প্যাকেট থেকে আমি যে গ্লাস দিয়ে চাল মেপেছিলাম সেটা 5 গ্লাস হয়েছিল, তার মানে দ্বিগুণ। 5 গ্লাসে আমার 10 গ্লাস পানি দিতে হবে। এখানে আমি গরম পানি 9 গ্লাস দিয়েছি এবং 1 গ্লাস গরম দুধ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আস্ত কাঁচামরিচ আমি দিয়ে দিলাম 10-12টি। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি লবণ। এখন আমি ঢাকনা খুলে ফুল আঁচে পানি ফুটানো পর্যন্ত আমি রেখে দিব এভাবেই। পানিটা অনেকখানি টেনে গিয়েছে, চালও ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব 3 টেবিল চামচ, 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। পুরো রান্নাটাই আপনারা ঘি দিয়েও করে নিতে পারেন। ঘি দেওয়ার কারণে পোলাওয়ের স্বাদটা এখন দ্বিগুণ হয়ে যাবে এবং চারিদিকে মৌ মৌ করবে ঘ্রাণে। আমি এখন আলতোভাবে ঘিটা চালের সাথে এপিট ওপিট একটু মিশিয়ে নিচ্ছি। আমি একটা বড় দেখে লোহার কড়াই পোলাওর পাতিলের নিচে বসিয়ে দিয়েছি। এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে পোলাওটা ঢেকে দিব এবং ঢাকনা লাগিয়ে আমি 20 মিনিট একদম লো আঁচে রেখে দিব। 20 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা খুলে নিব। ঢাকনা খুলে ফয়েল পেপারটাও আমি উঠিয়ে নিলাম। দেখুন কি সুন্দর পোলাও আমার ঝরঝরে হয়েছে। এখন সুন্দরের জন্য আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে নিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।